আসসালামু আলাইকুম। গার্মেন্টস ডেভেলপমেন্ট পয়েন্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি গার্মেন্টসের একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। সেটা হচ্ছে, আমরা অনেকেই মাস্টার্স, অনার্স বা HSC পাশ করে ঘরে বসে আছি, তো ভাবতেছি গার্মেন্টসে চাকরি করব। হ্যাঁ, আপনি অবশ্যই গার্মেন্টসে চাকরি করবেন। আর গার্মেন্টসে চাকরি করতে হলে অবশ্যই আপনাকে গার্মেন্টস রিলেটেড সকল কিছু বিষয় খুঁটিনাটি জানা থাকা লাগবে, তাহলে আপনি খুব সহজেই চাকরি নিতে পারবেন। তো আমার চ্যানেলের মাধ্যমে গার্মেন্টস রিলেটেড সকল খুঁটিনাটি বিষয় আলোচনা করা হয়ে থাকে, তো আপনি এখান থেকে দেখেও কিছু শিখে নিতে পারেন। তো আজকে ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে গার্মেন্টসে একটি গুরুত্বপূর্ণ পদ নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গার্মেন্টসের GPQ এর চাকরি। GPQ এটি একটি পদসম্মানিত একটি চাকরি, যেখানে আপনি চাকরি করলে সম্মান বা এটার একটা ভবিষ্যৎ কেরিয়ার রয়েছে। তো আপনি কিভাবে GPQ এর চাকরি নেবেন বা GPQ এর কী কী প্রশ্ন করা হয়ে থাকে, তো বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে এখান থেকে জানতে পারবেন কিভাবে গার্মেন্টসে কী ধরনের প্রশ্ন করা হয় GPQ এর চাকরির ক্ষেত্রে, GPQ এর স্যালারি কত, GPQ এর ভবিষ্যৎ কেমন, GPQ এর প্রধান দায়িত্ব এবং কাজসমূহ সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে ভিডিওর মূল আলোচনায়। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী tips and tricks garments related আপনার মিস না হয়। তাহলে বন্ধুরা, শুরু করছি আজকে ভিডিওর বিস্তারিত আলোচনার জন্য।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা যা জানবো বা আজকের ভিডিও থেকে আমরা যা শিখতে পারবো সেটা আমি আপনাদের সুবিধার্থে ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ সাজানোর চেষ্টা করেছি। তো দেন আমরা স্টেপ 1 থেকে জানবো GPQ কি, স্টেপ 2 আমরা জানবো GPQ এর কাজ এবং দায়িত্বসমূহ, দেন আমরা জানবো স্টেপ 3-এ একজন GPQ এর স্যালারি কত, দেন স্টেপ 4-এ আমরা জানবো GPQ এর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, দেন তারপর জানবো আমরা স্টেপ 5 গার্মেন্টসের GPQ এর গুরুত্ব, দেন স্টেপ 6 এ লাস্টে জানবো আমরা GPQ এর ভবিষ্যৎ বা GPQ এর কেরিয়ার। তো এইসব প্রতিটা স্টেপ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে পুরো ভিডিওতে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেন আমরা আসি স্টেপ 1, GPQ কি। GPQ হচ্ছে, GPQ এর পূর্ণরূপ হলো guideline for production and quality, যার অর্থ হলো একটি উৎপাদন বা গুণগত মান বজায় রাখার নির্দেশিকা। অর্থাৎ কোনো উৎপাদিত পণ্যের গুণগত মান বজায় রাখার জন্য যে নির্দেশিকা প্রদান করা হয় সেটা হচ্ছে GPQ। এটি একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে জন্য নির্ধারিত নির্দেশনা ও মানদণ্ড যা প্রোডাকশন এবং কোয়ালিটিকে সঠিকভাবে বজায় রাখার জন্য তৈরি করা হয়ে থাকে। অর্থাৎ GPQ একটি গার্মেন্টসের উৎপাদন ব্যবস্থাপনা এবং সেটির আপনার মান নিয়ে কাজ করে থাকে। তো দেন এবার আসি স্টেপ 2, GPQ এর কাজ এবং দায়িত্বসমূহ। GPQ এর অনেক ধরনের কাজ এবং দায়িত্বসমূহ রয়েছে, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বসমূহ তুলে ধরব। সেটা হচ্ছে GPQ এর মূল উদ্দেশ্য হলো সঠিকভাবে উৎপাদন এবং কোয়ালিটি কন্ট্রোল নিশ্চিত করা। GPQ এর কাজ এবং দায়িত্ব নিচে বিস্তারিতভাবে দেওয়া আছে। যেমন ১, স্ট্যান্ডার্ড সেট করা। প্রতিদিন প্রতিটি স্টাইল বা অর্ডারের জন্য প্রোডাকশন ও কোয়ালিটি স্ট্যান্ডার্ড নির্ধারণ করা, যেমন কোন মেশিনে কোন সেলাই হবে, তা কোন ধরনের সুতা বা কাপড় ব্যবহার করা হবে, সেটা স্ট্যান্ডার্ডভাবে সেট করা GPQ এর কাজ এবং দায়িত্বর আওতাভুক্ত। তো স্ট্যান্ডার্ড সেট করে কাজ করতে হবে। তো দেন আমরা আসি GPQ এর কাজ এবং দায়িত্বসমূহ ২ নম্বর দায়িত্ব। দেন নাম্বার ২, কোয়ালিটি ইন্সপেকশন প্ল্যান করা। এটি হচ্ছে GPQ inline inspection, final inspection ইত্যাদি পর্যায়ে কিভাবে পরীক্ষা করা হবে তা নির্ধারণ করা। অর্থাৎ একটা উৎপাদিত পণ্যের ইন্সপেকশন, ফাইনাল ইন্সপেকশন সেটার গাইডলাইন দেওয়া। দেন আমরা আসি ৩, রিপোর্টিং এবং ডকুমেন্ট। কোথায় সমস্যা আছে বা হচ্ছে, বাকি বা কী কারণে হচ্ছে তা রেকর্ড করা এবং এই অনুযায়ী পরবর্তীতে কাজের উন্নয়ন করা। অর্থাৎ রিপোর্টিং এন্ড ডকুমেন্ট বিষয়টা হচ্ছে কাজের ভিতরে আপনার কোথায় সমস্যা হচ্ছে। দেন আমরা আসি GPQ এর কাজ এবং দায়িত্বসমূহ ৪ নম্বর দায়িত্ব বা কাজ। ৪ নম্বর হচ্ছে SOP, অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর ফলো up করা। অপারেটর এবং কোয়ালিটি কন্ট্রোল সব মেনে কাজ করে কিনা সেটা নিশ্চিত করা। অর্থাৎ কাজের একটি স্ট্যান্ডার্ড পলিসি আছে, সেটা উৎপাদন বিভাগ এবং কোয়ালিটি বিভাগ সেটা মানে কিনা সেটা নিশ্চিত করা। নাম্বার ৫ নাম্বার কাজ এবং দায়িত্ব হচ্ছে ট্রেনিং ও গাইডলাইন দেওয়া। অর্থাৎ অপারেটর, চেকার, ফিনিশারদের সঠিক কাজ শেখানোর জন্য ট্রেনিং এবং নির্দেশনা প্রদান করা। অর্থাৎ একটি কাজের ক্রমাগত উন্নতির জন্য বা ইমপ্রুভ করার জন্য ট্রেনিং এবং গাইডলাইন প্রদান করা হচ্ছে GPQ এর প্রধান কাজ এবং দায়িত্বসমূহের আওতাভুক্ত। দেন আমরা আলোচনা করব স্টেপ ৩ এর একজন GPQ এর স্যালারি সম্পর্কে। তো GPQ এর স্যালারি সম্পর্কে জানবো আমরা। পদমর্যাদা অনুযায়ী স্যালারি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনি যদি অ্যাসিস্ট্যান্ট GPQ হিসেবে প্রথমে চাকরিতে ইন করে থাকেন তাহলে আপনার বেসিক স্যালারি হবে ১৬,০০০ টাকা। দেন তারপরে জেনারেল GPQ ২০,০০০ থেকে ২২,০০০ টাকা। দেন সিনিয়র GPQ হওয়ার পর ২২,০০০ থেকে ২৪,০০০ টাকা। GPQ officer হওয়ার পর ২৬,০০০ থেকে ২৮,০০০ টাকা। একজন GPQ manager হলে সেখানে ৪০,০০০ থেকে ৬০,০০০ টাকা বেতন দেওয়া হয়ে থাকে। তো এটা অফিসের ক্যাটাগরি বা ভিন্ন জায়গার ক্যাটাগরিতে সেটা ভিন্ন হতে পারে। তো দেন আবার আসি স্টেপ ৪, একজন GPQ এর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। স্টেপ ৪-এ আমরা জানবো একজন GPQ হইতে হলে বা GPQ এর চাকরি করতে হলে কী পরিমাণ শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে SSC diploma in engineering textile and garments related, এই বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকা লাগবে যে কোনো টেক্সটাইল বিষয়ে। অভিজ্ঞতা RQS হিসেবে যদি ২ থেকে ৩ বছরের কাজ করে থাকেন তাহলে সেটা আপনার অভিজ্ঞতা হিসেবে বিবেচিত হবে। তাছাড়া যদি আগে কোনো গার্মেন্টসে অ্যাসিস্ট্যান্ট GPQ হিসেবে কাজ করে থাকেন সেটাও এখানে অভিজ্ঞতা হিসেবে ব্যবহৃত বা চিহ্নিত করা হয়ে থাকবে।
তো শিক্ষাগত যোগ্যতা যদি আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকে, তাহলে আপনার চাকরির ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো দেন আসি আমরা স্টেপ 5, গার্মেন্টসে GPQ এর গুরুত্ব সমূহ। গার্মেন্টসে একটি গার্মেন্টস সেক্টর চালাতে হলে অবশ্যই সেখানে আপনাকে GPQ প্রসিডিউরটা মেনে কাজ করতে হবে। তাই গার্মেন্টসের চাকরির জন্য GPQ এর গুরুত্ব অপরিসীম। গার্মেন্টস এবং টেক্সটাইল GPQ এর গুরুত্ব অপরিসীম। GPQ গার্মেন্টসের দুটো বিষয় ফলো আপ করে, সেটা হলো প্রোডাকশন টিম এবং কোয়ালিটি টিম, দুটি টিমকেই গাইডলাইন প্রদান করে থাকেন। GPQ এর মাধ্যমে বায়ারের সকল রিকোয়ারমেন্ট ফলো আপ করা হয়ে থাকে। তাই আমরা পরিশেষে একটি বিষয় বলতে পারি যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি মেনটেন্স করতে হলে GPQ এর গুরুত্ব ও ভূমিকা এখানে অপরিসীম। আপনাকে মাস্ট বি GPQ এর গাইডলাইন ফলো আপ করতে হবে একটি টেক্সটাইল বা গার্মেন্টস পরিচালনা করতে হলে। দেন আমরা আসবো স্টেপ 6, গার্মেন্টসের GPQ এর ভবিষ্যৎ। আমরা স্টেপ 6 থেকে জানবো গার্মেন্টসের GPQ এর ভবিষ্যৎ নিয়ে। দেন গার্মেন্টস ডিপার্টমেন্টের GPQ একটি গুরুত্বপূর্ণ পজিশন। এটা গার্মেন্টসের একটি ভ্যালুয়েবল চাকরি এবং সম্মানের। GPQ এর চাকরি সুনির্দিষ্ট ভবিষ্যৎ রয়েছে। তার মধ্যে আমি কয়েকটি ভবিষ্যৎ এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব, যেমন GPQ থেকে GPQ officer, then GPQ officer থেকে GPQ senior officer, বা তারপর আসি GPQ থেকে GPQ manager, দেন GPQ থেকে GPQ director হয়ে যায়। তো আপনি যদি কাজে ডেভেলপমেন্ট করতে পারেন, সেটা ক্রমাগত পদোন্নতির ফলে আপনি এই পদমর্যাদাগুলো অর্জন করতে পারবেন এবং সেইখান থেকে অনেক অভিজ্ঞতা এবং গার্মেন্টস টেক্সটাইলের সকল এক্সপ্রেস বিষয় সম্পর্কে আপনার বেসিক ধারণা হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনি কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। গার্মেন্টস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে গার্মেন্টস রিলেটেড আরও তথ্যবহুল কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।